এই বাইকে আজকে পাবেন হলো 2000 টাকা ডিসকাউন্ট। একদম বাচ্চাদের নতুন বাইক দেখেন, পিছনে ডাবল সাইলেন্সার পাইপ আছে, দুই পাশে দুইটা চাকা আছে, বাচ্চা একদম ছোট হলেও পড়বে না। আবার সামনেটা দেখেন, লাইটিং আছে, মিউজিক আছে, হরেন আছে, এক কথায় অসাধারণ একটা বাইক। বাচ্চা জাস্ট এখানে পায়ে চাপ দিলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চলবে। আর গাড়ির কালারটা দেখেন ভাই, কত সুন্দর কালার। পিছনে আবার এই ডাবল সাইলেন্সার পাইপের জন্য গাড়ির লুকটা আরো সুন্দর হয়েছে। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। অনেক সময় আছে অনেক বাচ্চা দুষ্টামি করে, যত জোরে ফেলে দেখ ভাঙবে না, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 5600 টাকা, আমরা আজকে দিচ্ছি 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3600 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে 400 টাকা, ঢাকার ভিতরে আসবে 200 টাকা। ডেলিভারি চার্জটা আপনারা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় চলে যাবে। বাসায় যাওয়ার পরে গাড়িটা হাতে বুঝে পেয়ে তারপরে গাড়ির দাম দিবেন মাত্র 3600 টাকা। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একদম ইউনিক একটা বাইক, মাত্র 3600 টাকায়, একদম মজবুত। মানে এত অল্প দামে এর চাইতে মজবুত গাড়ি আর কোথাও পাবেন না।